এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, রাজ্যের সরকারি স্কুলগুলিতে চরম আর্থিক সঙ্কট, মিলছে না স্কুল চালানোর জন্য বরাদ্দ টাকা। চাঁদা তুলে খরচ যোগাচ্ছে মালদহের স্কুলগুলি। শিক্ষা সামগ্রী কেনার ফান্ডেও কোপ। কিভাবে হবে স্কুলের পঠন পাঠন, এই নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন শিক্ষকেরা। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে, যে অভিযোগ উঠে আসছে যে চাঁদা তুলে খরচ যোগাতে হচ্ছে মালদহের স্কুলগুলিতে, এমনটাই ছবি। আমাদের প্রতিনিধি দীপঙ্করের বিশেষ প্রতিবেদন দেখুন।
এই বছর জেলার স্কুলগুলি প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে কম্পোজিট ফান্ড যেটা সরকারের তরফ থেকে দেওয়া হয়, স্কুলের সার্বিক পরিস্থিতি, সার্বিক যে খরচ যেটা হয় স্কুলের ক্ষেত্রে মেনটেনেন্স করতে যে খরচ হয়, সেটা এই বছরে যে কম্পোজিট ফান্ড সেটা স্কুলে না পাওয়ার ফলে রীতিমতো সমস্যায় পড়েছে জেলার স্কুলগুলি। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে এই সমস্যা কিন্তু দেখা দিয়েছে, যার ফলে শিক্ষক শিক্ষিকারা তাদের যে বক্তব্য যে তাদের যদি এই কম্পোজিট ফান্ড যদি না দেওয়া হয় সরকারের তরফ থেকে, তাহলে কিন্তু তাদের স্কুল চালাতে গিয়ে সমস্যায় পড়বে এবং যার ফলে অনেকেই কিন্তু অনেক স্কুলই আজকে শিক্ষক শিক্ষিকারা তারা নিজেদের চাঁদা, তারা নিজেরাই চাঁদা কালেকশন করে এই স্কুলের যে মেনটেনেন্স করতে যে যাবতীয় খরচ হয় সে খরচ কিন্তু তারা নিজেরা করছে এবং দাবি তুলছে অবিলম্বে যে সরকার যাতে তাদের যে কম্পোজিট ফান্ডের যে টাকা, সেই টাকা যাতে স্কুলগুলিতে দেওয়া হয়, সেটাই কিন্তু তারা দাবি করছে। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
চাঁদা তুলে খরচ যোগাতে হচ্ছে মালদার স্কুলগুলিতে শিক্ষকেরা, তাই সে কারণে দুশ্চিন্তায় রয়েছেন শিক্ষকেরা যারা রয়েছেন তারা কি বলছেন শোনাই আপনাদের।
স্কুল নিয়ে তো বিরাট সমস্যায় পড়েছি, কারণ 2024-এ কম্পোজিট ফান্ডের কোনো টাকাই অ্যাকাউন্টে ঢোকেনি। এই অবস্থায় আমাদের স্কুলে 14 জন শিক্ষিকা, 676 জন ছাত্রী। বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে বিশাল সমস্যায় পড়েছি। আপনার এপ্রিল মাসে হলো প্রথম পর্বের পরীক্ষা, তারপর দ্বিতীয় পর্বের পরীক্ষা, এই যে চলে এলো আপনার তৃতীয় পর্বের পরীক্ষা। এত বাচ্চার প্রশ্নপত্র ছাপানো, পরীক্ষা নেওয়া, ক্লাসে চক ডাস্টারের খরচ, বিদ্যালয় চালানোর ক্ষেত্রে যে আনুষঙ্গিক বিভিন্ন খরচ, সেক্ষেত্রে আমরা টিচারদের হেল্প নিয়ে কিছু কিছু গার্জেনের সাথে কথা আলোচনা করে কোনো রকমে স্কুলটা চালাচ্ছি।
আমরা এই টাকা না পাওয়াতে খুব সমস্যা হচ্ছে এবং প্রত্যেক টিচারের কাছ থেকে আমাকে এগুলো উঠিয়ে আমাকে কাজগুলো করতে হচ্ছে। তো এটা যদি সরকার যদি আমাদেরকে দেয় তাহলে আমরা খুব উপকৃত হব। যেমন চক, ডাস্টার, এসব প্রত্যেকটা জিনিস আমাদের কিনতে হয়। তো সরকার যদি আমাদের সহযোগিতা করেন তাহলে এবং আমার কেন স্কুল, এবং প্রত্যেকটা স্কুলের এরকম অবস্থা, তো দিলে আমাদের ভালো হয়।
স্কুল চালাতে গেলে যা খরচপাতি তাই কম্পোজিট গ্র্যান্ট থেকে আমরা করে থাকি। তো বিগত বছরগুলোতে আমরা এই গ্র্যান্ট পেয়েছিলাম, এবছর আমরা সেটা পাইনি, যার ফলে আমরা বিস্তর সমস্যার সম্মুখীন হচ্ছি। একটা কম্পোজিট গ্র্যান্ট থেকে আমাদের স্কুলের ইলেকট্রিক বিল, তারপরে স্টুডেন্টদের যাবতীয় খরচাপাতি, মানে পরীক্ষার মেটেরিয়ালস কেনা বা আনুষঙ্গিক আরও সমস্ত খরচাপাতি এই গ্র্যান্ট থেকেই চলে। তো এবছর না পাওয়ার দরুন আমরা শিক্ষকরাই সবাই এটা অ্যারেঞ্জ করে আপাতত চালাচ্ছি, কিন্তু এরকম তো চলতে পারে না, দীর্ঘদিন কে সাহায্য করবে? তো এটা যদি প্রশাসনিক স্তরে দেখা হয় ব্যাপারটা, তাহলে আমরা উপকৃত হই।
আমরা বারবার বলেছি সাধারণ মানুষকে যে এই সরকার চালাতে পুরোপুরি মমতা ব্যানার্জি ব্যর্থ, এই সরকার দেউলিয়া হয়ে গেছে। যেখানে প্রতি বছর মমতা ব্যানার্জি এই মেলার খেলা করতে গিয়ে কোটি কোটি টাকা খরচা করে, সেখানে শিক্ষার মতো সবথেকে গুরুত্বপূর্ণ দপ্তরে সেইখানে তারা টাকা দিতে পারছে না। এবং মমতা ব্যানার্জির পদত্যাগ ভারতীয় জনতা পার্টি বারবার দাবি করেছে বিভিন্ন ক্ষেত্রে। সে স্বাস্থ্য থেকে শিক্ষা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আজকে কোনো কাজ হয় না, বিকল হয়ে গেছে, প্রাইমারি স্কুলগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা এই কম্পোজিট ফান্ড যদি না ঢোকে আগামী দিন বৃহত্তর আন্দোলন যাব।
পশ্চিমবঙ্গ সরকার একটা ফান্ড দেয়, সেই ফান্ডটা হলো কম্পোজিট ফান্ড। এই কম্পোজিট ফান্ডে না থাকাতে অনেক স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাইরা একটু সমস্যার মধ্যে পড়েছে। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই, আমাদের মানবিক সরকার কম্পোজিট ফান্ডটা তিনি অবশ্যই দেবেন। আমি সবার উদ্দেশ্যে বলবো কি কম্পোজিট ফান্ড খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, যেহেতু ইয়ার এন্ডিংটা হলো আপনার এপ্রিল থেকে 2025-এর মার্চ অবধি, নভেম্বর মাস চলছে, এখন অনেক সময় রয়েছে, চলে আসবে।